আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি উপজেলায় বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে মেলায়। আমি এখন আপনাদেরকে পুরো মেলা ঘুরে দেখাবো। আসুন আমার সাথে।
আমি হুমায়রা রশিদ মামনুন। আজ জাতির জনক বঙ্গবন্ধুর জন্মদিন এবং সকল শিশুর জন্য শিশু দিবস উপলক্ষে আমি কবি মোশাররফ হোসেন ভূঁইয়ার বঙ্গবন্ধুর জন্মদিনে কবিতাটি আবৃত্তি করে শোনাব। এমন দিনে এসেছিলে বঙ্গবন্ধু তুমি, কে জানতো করবে স্বাধীন আমার জন্মভূমি। শিশুকালে তুমি ছিলে 10টি শিশুর মতো, বড় হলে তোমার বুকে সৃষ্টি হলো ক্ষত। বুকের ভেতর কাঁদত তোমার কোমলমতি মন, দূর করবে কেমনে তুমি সকল দুঃশাসন। কথায় কথায় জেল খেটেছ, কঠিন হলো মুঠি, ধরলে চেপে শক্ত করে অত্যাচারীর টুটি। আকাশ বাতাস আর জনগণ বুঝে গেল সবে, দেশটা স্বাধীন করে তুমি শান্ত হবে তবে। করলে স্বাধীন এদেশ তুমি, বিশাল তোমার দান, কালো মেঘের বজ্রপাতে দিতে হলো প্রাণ। নদী সাগর আকাশ বাতাস স্তব্ধ হলো সব, যায়নি থেমে মহান নেতা তোমার কলরব। জন্মদিনে বঙ্গবন্ধু নত করে শির, দিলাম তোমায় দুটি চোখের কয়েক ফোঁটা নীর। ধন্যবাদ। শেখ মুজিব, তুমি মরো নাই, তুমি বেঁচে আছো বাংলার ঘরে ঘরে, তুমি বেঁচে আছো জাগ্রত বাঙালির হৃদয়ের মন্দিরে।
শেখ মুজিব, তোমার পরশ অনুভব করি বাগানের রাশি রাশি ফুলে। শেখ মুজিব, তোমার হাসি যেন দেখি চাঁদের কিরণ লাগা জলে। গ্রীষ্মের দুপুরে মনে হয় তুমি বুঝি বটবৃক্ষের ছায়া। আবার দক্ষিণা বাতাস হয়ে জুড়াও যেন ক্লান্ত পথিকের কায়া। বর্ষার বান হয়ে তুমি বুঝি বাংলাকে ধুয়ে করো পরিপাটি। আবার জমিকে করতে উর্বর যেন তুমি বয়ে আনো বর্ষার জলে পলিমাটি। শরতে কাশফুল হয়ে তুমি যেন ফোটো নদীর তীরে। আবার চাঁদ হয়ে ওঠো যেন রাতে লক্ষ তারার ভিড়ে। হেমন্তে মনে হয় তুমিই এসেছো ফিরে নবান্নের ধান হয়ে। উৎসবে তাই জেগেছে পাড়া যেন তোমাকেই ফিরে পেয়ে। শেখ মুজিব, এভাবেই তুমি বেঁচে রবে যতদিন পৃথিবীর মানচিত্রে আছে এই বাংলাদেশ। সব অপশক্তি হয়ে যাবে ধ্বংস, কেবল তুমি হবে না শেষ। ধন্যবাদ।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যেখানে
ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। সে মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
কবিতার নাম বিজয় দিবস। বুক ভাসানো মায়ের কান্না, বোনের ফরিয়াদ, কত স্বপ্নের মশাল পুড়িয়ে বাঙালি পেল মধুর জয়। স্বাধীনতার পূর্ণতা তুমি, তুমি হে বিজয়। কত শত কাফন হীনা দাফন শেষে দামাল দলের বীরের বেশে ছিনে আনা টকবগে প্রাণের নতুন সূর্যোদয়, তুমি হে বিজয়। পরাধীনতার শিকল ভাঙার গানে স্বাধীনতার ধার ধরেছ টেনে, লাখো শহীদ রক্ত স্রোতে প্রাণের বিনিময় এসেছিলে তুমি হে বিজয়। আত্মতৃপ্তিতে রক্তে রঞ্জিত লেখা তোমার ইতিহাস, পাতার পরতে লুকানো সুবাস কবু তো ভুলার নয়। তুমি হে বিজয়, তুমি হে বিজয়। ধন্যবাদ সবাইকে।
এই মেলাটা 7 দিন পর্যন্ত চলবে, আপনারা চাইলে আসতে পারবেন। মেলাটা খুব সুন্দর, মেলাতে এসে আমার অনেক ভালো লাগে। এই হলো আমাদের উপজেলা। এখন আমি আপনাদেরকে উপজেলা দেখাবো। ওকে, আমি
জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম।